আল্লাহ, আল্লাহ, তুমি আমার মাকে বাঁচানোর জন্য একজনকে পাঠায় দাও আল্লাহ। আল্লাহ, প্রবাসী ভাইরা, ও প্রবাসী ভাইরা, আমার মাকে বাঁচানোর জন্য আপনারা একটু খেয়াল রাখেন। আমার মাকে বাঁচান, আমার মার ক্যান্সার আক্রান্ত, আমার মাকে বাঁচানোর আর ব্যারিস্টার সুমন স্যারের কাছে বলি, স্যার আপনারা আমার মায়ের পাশে একটু দাঁড়ান, আমার মায়ের চিকিৎসাটা চালায় দেন, আমার মায়ের চিকিৎসাটা চালায় দেন। আপনার পায়ে হাত দিয়ে বলি, সাধারণ জনগণকে বলি, আমার মায়ের পাশে দাঁড়ান। আমার মা 40 বছর যাবৎ মশলা ভিসার কাজ করে আমাদের বড় করছে, আমাদের মা আমাদের বড় করছে, খাওয়াইছে, পড়াইছে। এখন আমার মায়ের ক্যান্সার হয়ে গেছে, এখন আমার মাকে বাঁচাইতে হবে। আমার মাকে বাঁচাইতে যে পাশে দাঁড়াবে তাকে আমার প্রয়োজনে কিডনি দিয়ে দেবো, তাকে আমার প্রয়োজনে আমার চোখ দিয়ে দেবো, তাকে আমার প্রয়োজনে যদি আমার যে কোনো পার্টস চায় আমি পার্টস দিয়ে দেবো, তাও আমার মাকে বাঁচাইতে হবে। আমার মা ক্যান্সার আক্রান্ত, আমার মায়ের প্রাইভেট হাসপাতালে নিতে হবে। দয়া করে আল্লাহ, আল্লাহ তুমি আমার মাকে চিকিৎসার জন্য একজন পাঠায় দাও আল্লাহ। প্রবাসী ভাই, আপনাদের কাছে পায়ে ধরে আমার মাকে চিকিৎসা করেন, আমার মার দিকে একটু দেখেন আল্লাহ। ব্যারিস্টার সুমন স্যার, আপনার কাছে দুইটা পায়ে ধরি, আমার মাকে বাঁচান। আমার মা নিরুপায় হয়ে গেছে, আমরা নিরুপায় হয়ে গেছি, আমাদের কাছে আর কোনো টাকা পয়সা নাই। আমাদের 1,60,000 টাকা ছিল, টাকা খরচ হয়ে গেছে, আর কোনো টাকা নাই। এখন আমার মায়ের জন্য পারলে আমি কিডনি দিয়ে দেবো, পারলে আমি চোখ দিয়ে দেবো, আমার যে কোনো পার্টস চাইলে আমি পার্টস দিয়ে দেবো। আমার এ পজিটিভ ব্লাড, আমার তাও মাকে বাঁচাইতে হবে। 40 বছর যাবৎ মশলা ভিসার কাজ করে আমাদের বড় করছে ঢাকা শহরে রেখা। ছোটোকালে আমার বাবা মারা গেছে, আমাদের ভিটা বাড়ি কিচ্ছু নাই, আমরা ঢাকা শহরে ভাড়া থাকি। আমাদের মা 4 ব্যাগ ব্লাড দেওয়ার কারণে মার শরীরে চুলকানি হয়ে গেছে, আমার মা ঠিকভাবে খাওয়া দাওয়া করতে পারে না, আমরা ঠিকভাবে ঘর ভাড়া দিতে পারতেছি না। এই জন্য আপনাদের কাছে আকুল আবেদন, সারা দেশবাসীর কাছে পায়ে ধরে বলি, আমার মায়ের পাশে একটু দাঁড়ান, আমার মায়ের চিকিৎসার ভারটা নেন, নাহলে আমার আত্মহত্যা করতে হবে, আমার আত্মহত্যার পথ বাইছা নিতে হবে, আমার আত্মহত্যা করতে হবে। আমার মাকে আপনারা বাঁচান। আমার মার চিকিৎসা আজকে 10-12 দিন যাবৎ বন্ধ আছে, ঢাকা মেডিকেলের থেরাপি মেশিন নষ্ট, এখন প্রাইভেট হাসপাতালে কমপ্লিট করতে বলছে। এখন প্রাইভেট হাসপাতালে দেখাবো কিভাবে, আমাদের কাছে টাকা নাই, পয়সা নাই, ঠিকভাবে ঘর ভাড়া দিতে পারি না, আমার মা ঠিকভাবে ওষুধ খাইতে পারে না। দয়া করে প্রবাসী ভাইরা আমার মার দিকে একটু লক্ষ্য করেন, আপনারা কত টাকা কত দিকে নষ্ট করেন, আমার মার চিকিৎসার জন্য একটু ব্যয় করেন, টাকা পয়সা দেন। সুমন স্যারের কাছে হ্যাঁ সব কিছু আছে আমার কাছে।
মেডিকেলের কাগজপত্র আছে?
এই যে আমার মেডিকেলের, আমার মায়ের কাগজপত্র, এই যে এগুলো সব মেডিকেলের, ঢাকা মেডিকেলের কাগজপত্র, এগুলো সব, এগুলো সব, এই যে এগুলো আছে আরও, এগুলো সব, এই যে পরে 8 দিন হাসপাতালে দেখাইছিলাম প্রথম, 8 দিন হাসপাতালের কাগজপত্র। তারপরে আমার মায়ের এই যে এই যে এমআরআই করা হয়েছে, তারপরে সিটি স্ক্যান, কত কত প্রকারের চিকিৎসা করা হয়েছে সব আমার মায়ের। এখন আমাদের আর চিকিৎসা চালানোর মতন ক্ষমতা নাই। এখন আপনাদের কাছে দয়া কইরা আমার মার জন্য হাত পাতছি, আমার মার পাশে দাঁড়ান আপনারা। আমি প্রতারক না, আমি ছকবাজ না, আমি চালাকিবাজ না। আমার কাছে উপযুক্ত কাগজপত্র আছে। আমার মাকে নিয়ে বসছি, আমার মার চিকিৎসাটা আপনারা চালানোর ব্যবস্থা করেন। আমার বিকাশ নাম্বার আছে, আমার বিকাশ নাম্বার 01957275862। আর এটা হচ্ছে সরকারি সহযোগিতা পাইতে হলে ব্যাংক অ্যাকাউন্ট খুলতে হয়। এটা হচ্ছে অ্যাকাউন্ট নাম্বার, এটা হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট, সোনালী ব্যাংকের অ্যাকাউন্ট, এটা হচ্ছে বিকাশ নাম্বার। যদি পারেন আমার মায়ের চিকিৎসার জন্য আপনারা একটু সহযোগিতা করেন।